আইফোনের সার্ভিসিং করার জন্য প্রফেশনাল যেসব টুলসের দরকার সবগুলো আপনারা পাবেন দামি হট গান দামি হট গান বলতে তাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হট গানে কালেকশন রয়েছে দামি তাতাল পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত তাঁতালের কালেকশন রয়েছে টাচে প্যারামেট্রিক মেশিন এছাড়াও পাশাপাশি তাদের কাছে মাইক্রোস্কোপের কালেকশন রয়েছে এবারে সত্তর হাজার টাকা পর্যন্ত তাদের কাছে মাইক্রোস্কোপের কালেকশন রয়েছে ফুল সেট আপ সহ তো এছাড়াও তাদের কাছে আইসি পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের মাল্টিমিটার পাবেন পাওয়ার সাপ্লাই পাবেন যেটা আপনার মোবাইলে সরিমুখ করার জন্য মানে দামি কম দামি যত ধরনের টুলস এর কালেকশন রয়েছে প্রফেশনাল এনটি টি বিগেনার লেভেলে তারা স্টার্ট করেছেন সব ধরনের টুলস এর কালেকশনই তাদের কাছে পাবেন বরাবর মত মোবাইল সার্ভিসিং টুলস এর পাইকারে দরদাম তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আছে সবাইকে আমার থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকে আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলস গুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির 858D এটা আমরা বর্তমানে 2200 টাকা প্রাইস দিচ্ছি 2200 টাকা নরমাল কাজ করার জন্য নরমাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি 2-4 বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের এইট ফাইভ এইট ডি প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোন রকমে করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

হ্যাঁ যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন এগুলোর মধ্যে কপিও মাল হয় যেমন এই ভাই কপিটা নিচ্ছে আপনাকে দেখাই এটি কপি হয় এটি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবেন না এটি অন্য নামে হয় বিভিন্ন নামে আসে ঠিক আছে এটা কি কপি এটা কপি মাল দেখো কপি হচ্ছে এটা প্রথমে 2018 ডি প্লাস এটি বিভিন্ন নামে আসে কপি গুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিতে পারে কপি প্রাইস কি আপনার প্রাইজের কি सेम নাকি কম বেশি আছে কপিগুলো প্রাইস হচ্ছে 4200 টাকা আর আপনার গ্যারান্টি সহ মনে হয় গ্যারান্টি সহ 4900 টাকা 4900 টাকা টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই এক বছরের মধ্যে যে কোনো আইনি প্রবলেম এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা মাদার রিপ্লেস করে দেই তার মানে তো পুরোই নতুন হয়ে গেল 25 পাবেন এই মডেলটা নতুন করছে নতুন এটা হচ্ছে লগে আপডেট লেভেলের তাতাল সহকারে এটা অনেক দামি মাল তাতালটাও দামি মাল इवन মাল এর তিনটা বিট বিট এক একটা বিট এখন প্রাইস কত আছে 280 টাকা করে বিট তিনটা বিট অনেক তিনটা বিট

হবে বুঝতে পেরেছি আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বলি এটা টি সিরিজের টি 210 তাতালটা আর কি হাতে নিলে চালু আবার রেখে দিলে বন্ধ এটাও মাদারবোর্ডের এক বছরের গ্যারান্টি আছে এটা কাস্টমাইজ সহকারে আমরা বর্তমানে 8900 টাকা প্রাইস দিচ্ছি 8900 টাকা প্রাইস সো আবারো দেখাই এখানে ক্রিয়েটিভের তিনটা প্রোডাক্ট আছে আপনারা গানারটা দেখতে পাচ্ছেন আমার হাতে ইভেন এইখানে আপনার তাতালটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্যান্ড পাবেন তাতাল স্ট্যান্ড পাবেন ক্লিনার পাবেন পাবেন তিনটা করে নজল থাকি তিনটা করে নজল এল অ্যাঙ্গেল সাইজ এবং সমান আছে ইভেন এখানে তিনটা ক্রিয়েটিভের কম আছে তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার এটা দেখতে পারেন এটা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্ট হবে ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা এটা নতুনটাও আসছে অনেক আপডেট বুঝতে ওকে সবচেয়ে সুপার এখন বর্তমানে এখানে জয় জেওআইডি পাবেন আমাদের কাছে এটা অনেক ফেমাস এটা জি আর ডি পাবেন 8610 ডি প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা এর সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান বুঝতে পেরেছি আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 ডি ডব্লিউ প্লাস অনেক পপুলার পপুলার এটা এটা বর্তমানে কত

প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্টগুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি চিপের ভিতরে ভালো এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সোল্ডারিং স্টেশন অনেক আছে অনেক আছে ডাবল দাতাল আছে সিঙ্গেল দাতাল আছে বিভিন্ন এরকম আছে আছে তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতালগুলো দেখাচ্ছি তাতাল অনেকে নিয়ে থাকে একশো দশ টাকা করে প্রাইস বর্তমান

নিতে পারেন একশো নব্বই টাকা প্রাইস কোকো ব্র্যান্ডের এখানে দুইশো সত্তর টাকা দামের আছে কোকো ব্র্যান্ড এখানে আপনারা চার্জার পাবেন অনেকে

যারা কফের কাজ করে বেশি কফ খালি চোখে দেখাই যায় না হ্যাঁ পপ গুলো একদম স্পষ্ট ভাবে দেখতে পারবা আইকালের জন্য টিভির কাজ করার জন্য বেশি নাই আমি দেখেছি এই বিশেষ করে বাইতুলন যারা টিভির রিপেয়ার করে সব চাইতে বেশি দামি দামি 100 4K যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে সো বিটের মধ্যে যারা ময়লানে প্রবলেম আছেন যে ময়লা করতে করতে আমার বিটের অবস্থা পুরা খারাপ তারা এই বিট গুলো দেখতে পারেন এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি 200 টাকা করে প্রাইস আর মাথা

আছে নয় হাজার টাকা প্রাইস তারপর এখানে যে আছে ক্রিয়েটিভের আছে সেটা হচ্ছে এক বছরে সার্ভিস ওয়ারেন্টি আছে এটা শর্ট কিলার সহকারে দশ এম পিআর তিনশো বল দশ এম পিআর তিরিশ বল তিনশো ওয়ার্ড এটা শর্ট কিলার সহকারে কাছে পাবেন না এরকম তিনশো ওয়ার্ড পাওয়ার সাপ্লাই একমাত্র আমাদের কাছে পাবেন যে কোনো শর্ট রিমুভ করতে পারবেন মোবাইলের যে কোনো শর্ট রিমুভ করা যায় আমি এর আগে

আগে থেকে চলে এটা বর্তমানে তেত্রিশশো টাকা প্রাইস আছে আর কম দামের মধ্যে এটা নিতে পারেন পনেরোশো দুই দি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে সতেরোশো টাকা কোকো কোকোর ব্র্যান্ডের আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভিতরে বুঝতে পারছি এখানে টাচ সেপারেটার পাবেন টাচ সেপারেটারের ভিতরে তো নরমালি টাচ আলাদা করে সবাই জানে জি দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান এই ক্রিয়েটিভ ব্যান্ডেড নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেশার

সানশাইনের এটা বেশি পপুলার এটা একুশশো টাকা প্রাইস সেম যদি সানশাইনের এই মালটা নিতে চান নিতে পারেন এটাও খুব রেজাল্ট ভালো বর্তমানে যেমন অনেকে কম চার্জ দ্রুত শেষ কিন্তু এই প্রোডাক্টগুলো চার্জ দ্রুত শেষ হবে না বুঝতে পারছি তবে নাইন ভোল্টের ব্যাটারি তো দাম অনেক না ওটা প্রবলেম না এই পাশেও তো পঞ্চাশ টাকা এই পাশের মাল্টিমিটার মিটারটাও ভালো এটা নিতে পারেন এটা ষোলোশো টাকা প্রাইস ষোলোশো টাকা প্রাইস মিটারের ডিজাইনটা একটু দেখে রাখেন

ঘোলা কেমন জানি হাতে ধরলেই বুঝবেন আপনারা এটা একটু লক্ষ্য করে রাখেন ওটার সাথে কম্পেয়ার করলে বুঝবেন ওটা আরো খারাপ মাল ওটি বিক্রি করে দুইশো টাকা আড়াইশো টাকা কিন্তু আমরা ভালো কোয়ালিটিটাই একশো আশি টাকা দিচ্ছি আর আপনারা তো হোলসেলে দেন আপনাদের কাছ থেকে অনেকে মাল বিক্রি আমি হোলসেল দিব বুঝতে পেরেছি ওকে এছাড়া আমাদের এখানে ব্যাটারি বুস্টার পাবেন ব্যাটারি বুস্টার বলতে হলো বিভিন্ন ধরনের ব্যাটারি দেখা দেখা গেল চার্জ নাই কি আপনি চেক করবেন ফোনটা আপনি সব ধরনের মাল একসাথে পাবেন

পঁয়ষট্টি সত্তর আর হোলসেলে যদি কেউ নেয় তাহলে একবারে ওই থেকে গেল পুরো কার্টুন নিবে একশো বিশ দুইশো বাষট্টি

T12D+ এটা নিতে পারেন এটা আমরা একটা সাথে একটা একটাই সাথে কিনা নিতে পারেন চপাবাটা চ্যাপটা জামা যে ধরনের মাথা থাকে নিতে পারেন 10 12 আইডিমের মাথায় পাওয়া যায় এগুলার ওকে পাবেন আমাদের কাছে আপডেট আর কি ওটার এটা আপডেট পাবেন এটা ওএসএস এর আমাদের কাছে কামিং এটা এটা খুব পপুলার মানে

কোজা বাকা টেপ প্লায়ারຫມক্তমক সব ধরনের কালেকশন আছে এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব আইসি কাজ করার জন্য এটা بوت কেবল নরমালি যারা ওই যে আপনার প্লাগ যারা করতে অনেক সময় টিপ দিয়ে দেখা ডিসকানেক্ট করে দেন পিছে থেকে কানেক্ট করতে হয় তখন কিন্তু এই بوت কেবলটা অনেক কাজে লাগে এটা পাবেন স্ক্রু ড্রাইভার পাবেন আর এখানে হলো আপনার বিভিন্ন ধরনের পেস্টের কালেকশন আছে এবং বিভিন্ন ধরনের রাঙের কালেকশন আছে মানে এই ডেক্স গুলোতে আপনার নর্মালি এইগুলাই সবচাইতে বেশি ভালো দাও দতাল কি কেউ যদি কিনে তাহলে এটা অবশ্যই কিনা দাও

তো তাদের বলবে এগুলো একটা প্রোডাক্ট কিনে নেন জীবনে নষ্ট হওয়ার কোনো চান্স নাই কাজ করে হিউজ একটা মজা হবে না ড্রাইভার আপনার সম্বন্ধে দেখাই এই ড্রাইভারটা দেখেন অনেক হাই কোয়ালিটির ড্রাইভার দেখেন এটা উপরে দেখছি গাড়ির মতন ঘুরবে ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে 200 টাকা আরেকটা জিনিস দেখা এখানে এদিকে আসো দেখেন দেখেন কাজ ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি ঠিক আছে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো নয় আর কি প্রয়োজন আছে ভাইয়া না ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোনো প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো হয়েছে শর্ট কিলার দেখানো হয়েছে এগুলা রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মাল ভালো ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপার দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লি নিরানব্বই নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই বুঝতে পেরেছি সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে দেখলে তার একটা নলেজ হইব আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায়

দাম আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু কমতেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই